কুণালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম
না, আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি আহ, যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম তাই
আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে।
তো ঘুষ দেওয়ার চেষ্টা। কল্যাণবাবু বুঝতে পারছেন গোহারা হারবেন। এটা কি রাজনীতি? পুরনো পরিচয়। প্রার্থী হিসেবে যে কেউ সহযোগিতা করতে পারেন, আমি খোলা মনে প্রস্তুত যে কোনো কথা বলতে, আমি সম্পর্কে বিশ্বাসী। কিন্তু আপনি কাজ করুন, তার বিনিময়ে আপনাকে জাতীয় বা রাজ্য বা জাতীয় স্তরের পদে অ্যাকোমোডেট করব। কি ভেবেছেন? ভুলে গেছেন? এই কুণাল ঘোষ আমার জীবনে ঝড় জলের পর কেন্দ্রীয় সরকার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিয়েছিল টেলিফোন অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান। আপনাদের সকলকে ডেকে সবিনয়ে আমি প্রত্যাখ্যান করে দিয়েছিলাম। আমাকে বড় পদ দেখাচ্ছেন দলের সঙ্গে বেইমানি করার জন্য। কল্যাণ চৌবের সঙ্গে আমার যে কথোপকথন, তার এই অংশ আমি আমার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছি, বাকি অংশটা আজ এই মুহূর্তে ছাড়ছি না।
আমি ভোটে প্রার্থী হয়ে দাঁড়িয়েছি। আমার এবং যে কোনো প্রার্থীর কাজই হলো যে সকলের কাছে ভোট চাওয়া, এবং যে কথা উনি বলছেন যে আমি কোনো প্রস্তাব বা ঘুষ তাকে দিতে চাইনি, এই কথাগুলো আংশিকভাবে রাখা হয়েছে। যদি পুরো ভিডিওটা আপনার পুরো অডিও যদি শোনা হয়, বোঝা যাবে উনি একটা সময় আমার বাড়িতে প্রায়শই আসতেন। দু হাজার উনিশের লোকসভার পরে তখন উনি বিজেপিতে যোগ দেওয়ার জন্যই আমার কাছে এসেছিলেন। সেই সময়ও রাজ্য সভাপতি এবং সংগঠন মন্ত্রীর সাথে তিনি আমার মাধ্যমেই পরিচিত হয়েছিলেন। সে সময় পার্টি তাকে নিতে চায়নি, তবুও উনি আমার বাড়িতে আসতেন। এই কথায় আমি উল্লেখও করি যে আমার একটা বই রিলিজ হয়, বইমেলাতে বই রিলিজের সময় উনি উপস্থিত ছিলেন। তো বিভিন্ন পুরনো বিষয় ছিল যে কখনো তিনি যদি বিপদে পড়েছেন, তিনি দল বদলের জন্য বিজেপিতে আসতে চেয়েছেন, একজন রাজনৈতিক প্রার্থী হিসেবে নয়, তার বাইরেও আমার পরিচয় রয়েছে এবং অনেক মানুষকে আমি চিনি তাদের রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে। খেলাধুলার কারণে অনেক লোককে চিনি যারা ভিন্ন রাজনৈতিক দল করেন, তাদের সকলের কাছেই আমি আমার মতো করে প্রস্তাব রেখেছি, আমার মতো করে অনুরোধ রেখেছি। উনি বলাতে আমি ফোন করেছি। আমি যে ফোন করেছি উনাকে ওই দিন রাত সাড়ে দশটার সময় উনি ফোন করতে বলেছিলেন। প্রথমে কোথাও প্রচারে ছিলেন, ফিরবেন, তারপর ঘরে ফিরে ফোন নেবেন, তারপর উনি বলেন যে এগারোটার সময় ফোন নেবেন। তো উনার কথাতে, উনার পরামর্শে আমি ওনাকে ফোন করেছি, কিন্তু ভোট ফোন রেকর্ড করার অভ্যাস আমার নেই, সেহেতু উনি ফোনে আমার সাথে কী কী কথা বলেছেন সেই যদি সমস্ত জিনিস রেকর্ড করা থাকতো তাহলে আমি আসল বিষয়টা আপনার কাছে রাখতে পারতাম। আপনারা দেখতে পারবেন, হয়তো এখন এই ঘটনার জন্য এই মাসের শেষে উনি যাবেন না, কিন্তু মাস দুয়েক বাদেও যদি যান এবং বিজেপিতে আসার জন্য উনি প্রস্তাব নিয়ে আসেন, আমি অন্ততপক্ষে অবাক হব না, কারণ আমার আমার কাছে উনি প্রস্তাব দিয়েছেন বিজেপিতে আসতে চান।